Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। কালকে তোমাদের রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 to 1949 এই টপিকটা আমি ক্লিয়ার করেছিলাম এবং আজকে এটার ওপর থেকে 20টা এমসিকিউস আমি আলোচনা করে দেবো, ঠিক আছে? তাহলে কি হবে, তোমাদের কালকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, আজকে কোয়েশ্চেন আনসার ক্লিয়ার হয়ে যাবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি আলোচনার বিষয়ে সরাসরি ফিরে আসছি। দেখো, রাধাকৃষ্ণন কমিশন ভিত্তিক 20টা এমসিকিউস, ঠিক আছে? দেখো, সবার প্রথমে কি আছে, রাধাকৃষ্ণন কমিশন কবে গঠিত হয়? অপশনস গুলো দেওয়া আছে। দেখো এখানে অ্যান্সার কি আছে, 1948 সালে, ঠিক আছে? 1948 সালে রাধাকৃষ্ণন কমিশন তৈরি হয়। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? যা রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন, সেটাই কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। যাদের কনফিউশন হচ্ছে কাইন্ডলি চ্যানেলে ভিডিও রয়েছে, কনসেপ্টের ওপরে বেস করে একটুখানি ভিডিওটি দেখে আসবে। দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor Sarvepalli Radhakrishnan, doctor Sarvepalli Radhakrishnan. Number 3, Radhakrishnan কমিশনের প্রধান লক্ষ্য কি ছিল? প্রধান লক্ষ্য ছিল উচ্চশিক্ষা। আমি এই পাশে চলে আসি। এই কমিশনে প্রধানত কোন স্তরের শিক্ষাকে কেন্দ্র করে? যারা কালকের ভিডিও দেখেছো তারা কিন্তু এতক্ষণে অ্যান্সার করতে পেরেছো। কোন স্তরের শিক্ষা? বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষাকেই কিন্তু মেইনলি ফোকাস করে তৈরি হয়েছিল, ঠিক আছে? চলো চলে যাচ্ছি পরের স্লাইডে। দেখো, দেখো 5 নম্বর, কমিশনের কোন বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছিল? চারুকলা, শিক্ষা, খেলাধুলো, পরিবেশ শিক্ষা, নৈতিক ও ধর্মীয় শিক্ষা। কোন বিষয়ের উপরে? নৈতিক ও ধর্মীয় শিক্ষা। তারপর কমিশন কত বছরের স্নাতক কোর্সের সুপারিশ করেছিল? কত বছরের? 3 বছরের। কমিশনের সুপারিশে কোন সংস্থার সৃষ্টি হয়? ইউজিসি সংস্থার সৃষ্টি হয়। এইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনটা তোমাদের জন্য। কমিশনের সুপারিশে কোন সংস্থার সৃষ্টি হয়? ইউজিসি। কমিশন শিক্ষার কোন মূল্যবোধের উপর বেশি জোর দেয়? কোন মূল্যবোধ? নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধের উপর বেশি জোর দেয়। ক্লিয়ার আছে এই কটা প্রশ্ন? চলো তারপরে চলে যাচ্ছি আমরা আরো কিছু প্রশ্নে। দেখো, কোন দেশের শিক্ষা ব্যবস্থা এই কমিশনকে প্রভাবিত করেছিল? কোন দেশের শিক্ষা ব্যবস্থা? যুক্তরাজ্য, ইউকের শিক্ষা ব্যবস্থা এই কমিশনকে কিন্তু অনেকটা প্রভাবিত করেছিল। কমিশনের মতে শিক্ষা যুক্ত হওয়া উচিত কিসের সাথে? জাতীয় জীবন ও প্রয়োজনের সাথে, জাতীয় জীবন ও প্রয়োজনের সাথে, ঠিক আছে? এই কমিশনের সুপারিশে কোন প্রতিষ্ঠান গঠিত হয়? একটু আগেই আমরা দেখলাম বিশ্ববিদ্যালয় অনুদান কমিশন ইউজিসি। 12 নম্বর কি, কমিশনের রিপোর্ট কবে জমা দেওয়া হয়? এটাও কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে, 1948 থেকে 1949। তাহলে কমিশনের রিপোর্ট কবে জমা দেওয়া হয়েছিল? 1949, ঠিক আছে? চলো চলে যাচ্ছি নেক্সট স্লাইডে আমরা। দেখো, এখানে কি আছে? কমিশন কোন ভাষাকে বিশ্ববিদ্যালয়ে প্রাধান্য দিতে বলেছিল? কোন ভাষা? ইংরেজি ও আঞ্চলিক ভাষাকে। তারপরে কি আছে? কমিশনের মতে কাদের জন্য বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন? কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। কালকে আমরা দেখেছিলাম বেতনের যে বিষয়টা ছিল সেটার কথা বলা হয়েছিল কমিশনের সুপারিশে। দেন টিচার যাদেরকে নিয়োগ করা হবে সকলকে কিন্তু ট্রেনিং হতে বলা হয়েছিল। তো সেম এখানে অ্যান্সার দেওয়া আছে। কমিশন কোন ধরনের শিক্ষা পদ্ধতিকে গুরুত্ব দিয়েছিল? যুক্তি ও আলোচনার মাধ্যমে শিক্ষা, এই ধরনের পদ্ধতিকে। তারপরে নৈতিক শিক্ষা কেমন হওয়া উচিত বলে কমিশন মনে করে? কেমন? বাধ্যতামূলক ও অসাম্প্রদায়িক, ঠিক আছে, বাধ্যতামূলক ও অসাম্প্রদায়িক এরকম হবে বলে কমিশন কিন্তু মন্তব্য করেছিল, ঠিক আছে, দেখে নাও। চলো এবার দেখো, নিম্নের কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ নয় বলেছে, ঠিক আছে? একাডেমিক স্বাধীনতা, নৈতিক শিক্ষা, মিড ডে মিল, মধ্যাহ্নভোজ কর্মসূচি। আমাদের কাছে কিন্তু জানতে চেয়েছে নয় কোনটা, তাহলে নয় কোনটা? মিড ডে মিল বা মধ্যাহ্নভোজ কর্মসূচি। তারপরে কি আছে? কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? গণতান্ত্রিক নাগরিকত্বের বিকাশ, গণতান্ত্রিক নাগরিকত্বের বিকাশ। আচ্ছা, রাধাকৃষ্ণন কমিশনের প্রভাব কোন পরবর্তী কমিশনের উপর পড়েছিল? একদম নেক্সট কোঠারি কমিশনের উপরে কিন্তু পড়েছিল, ঠিক আছে? রাধাকৃষ্ণন কমিশনের প্রভাব কোন পরবর্তী কমিশনের উপরে পড়েছিল? কোঠারি কমিশনের উপরে। তাহলে এই ছিল তোমাদের কালকের আলোচনা করা টপিকের উপরে 20 MCQs। আশা করছি এইভাবে যদি আমি ক্লাসেসগুলো রাখি তোমাদের জন্য তাহলে যথেষ্ট হেল্পফুল হবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে, নেক্সট দিনে কোয়েশ্চেন আনসার ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.